ও মামা, কটা লুচি করে দাও না।
কি
লুচি।
লুচি?
হ্যাঁ।
কেন কোনোদিন লুচি মনে করি না?
হ্যাঁ, করলেও তো সে ছয় সাতটা দাও।
দেখেছিস তো চেহারাটা কেমন রাবণের মতন হচ্ছে? কেন একশো খান করে দেবো নাকি?
আবার কি, আমার এত slim figure।
হ্যাঁ Slim slim fan, তোমার চেহারা স্লিম ফ্যান, হ্যাঁ স্লিম ফিগার, হাতির মতন অসুরের মতন চেহারা হচ্ছে দিন দিন, আবার করে লুচি খাবে প্রতিদিন সন্ধ্যাবেলা। এক একদিন এক এক আইটেম করে দেবো।
তোমার আর তোমার মেয়ের মুখ দেখো কেমন লাগছে, জলহস্তির মুখ পুরো।
আমার মেয়ের শুকনোই আছে, তোর মতো হাতি না।
মুখ দেখো তোমাদের দুজনের
কি আমাদের কি মুখ, আমাদের অনেক ভালো।
মুখ, ওই তো জলহস্তির মুখ, পাশ দিয়ে ফুলা ফুলা।
জলহস্তা তুই কি, তুই কি হাতি?
আমি হাতি তো তাও ভালো।
হ্যাঁ না রাবণ, কোনটা? প্রত্যেকদিন সন্ধ্যাবেলা ও মা এটা করে দাও তো, ও মা ওটা করে দাও তো।
তো শীতকাল পড়েছে বলবো না?
শীতকাল, তোমার তো গরমকালেও দেখি, গরমকালেও দেখি তেলে ভাজা খাওয়া। খাওয়াটা একটু কমাও, হ্যাঁ খাওয়াটা কমাও, কমিয়ে একটু পড়াশোনা করো যাতে একটু চাকরি বাকরি পাও। খালি খাই খাই আর খাই খাই, সারাদিন রাত চব্বিশ ঘন্টা খাই খাই আর খাই খাই, আর ভালো লাগে না। যা এখান থেকে, নিজে কিনে এনে খাগা যা।
করে দেবো না তাহলে?
না আমি পারবো না।
কেন করে দেবো না?
কেন আমি কি তোকে চাকর নাকি?
সপ্তাহে আনালাম দাদুকে দিয়ে।
দাদুকে দিয়ে আনো আর বাপকে দিয়ে আনো, আমি কিছুই করতে পারবো না।
করতে হবে।
কি মগের মূল্য, গায়ে কি খুব জোর হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ, আমি হাতি তো, গায়ে তো জোর হবেই।
বিয়ে করো গা, বউ এনে তারপরে করে খাও গা, যাও। অত আবদার আমার কাছে নাই, অনেক করেছি তোমার জন্যই, তোমার বাপের জন্যই সারাদিন রাত চব্বিশ ঘন্টা। এই যে একটা মাইয়া, এই যে একটা মাইয়া, এই যে একটু খাবার নিয়ে তিন ঘন্টা ধরে বসে আছি।
হ্যাঁ, তাহলে কালকে আমাকে বিয়ে দিয়ে দাও, শীত আছে।
আরে আমি কি তোর চাকর নাকি? হ্যাঁ নে, নিজেরটা নিজে খালি খা, নাহলে না খা, সহ্য করে দিচ্ছে একেবারে। এই যে ছেলে, এই যে মেয়ে, আর এই যে তাদের বাপ, সকাল থেকে রাত অব্দি আমাকে দিয়ে খাটাই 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 আমাকে মানে পাতলা পাপড় বানাই দিল। ছিলাম আমি কি মোটা কাটা উঁচে লম্বা, হুম, এখন আমি একবার পাটকাঠির মতন রোগা হয়ে যাচ্ছি দিনকে দিন।
বাবা, কেউ বলবে না তোমাকে দেখে পাতলা পাপড়? কেউ বলবে তোমাকে পাতলা পাপড়?
কি বলবে তাছাড়া আবার কি, তোরা খাটা খেতে দেখতে আমার শরীরটাকে কি পাতলা বানাই দিছিস। হ্যাঁ আর
তোমার বাংলাদেশে যাও গা, যে দেখবে বলবে যে এখানেই ঠিক ছিল, ওখানে গিয়ে মোটা হয় জলহস্তি হয়ে গিয়েছিস।
এই দেখ মুখ সামলে কথা বলিস, আমি তোর মা হই। হ্যাঁ মাঝে মাঝে কথা খুব শিখে গেছিস।
হ্যাঁ হ্যাঁ, আর ও আমাকে হাতি বলছো তখন কিছু হচ্ছে না।
তা তুই হাতি বললাম দেখি তোকে হাতি বলবো নাকি মশা বলবো নাকি?
তা তোমাকে জলে হস্তি মতন দেখতে, তো তোমাকে জলহস্তি বলবো না কি বলবো?
তুই এখান থেকে যাবি? আমার মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে।
না, তুমি আগে লুচি আর আলুর দম বানাও তারপর।
হ্যাঁ করে করে দিচ্ছি, দাঁড়াও, তোমার জন্য আমি এক পাজার লুচি আর আলুর দম করে দিচ্ছি, দাঁড়াও, তুমি সেই আশাতেই বসে থাকো। এখান থেকে ভাগ, আমার মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে। এই মেয়ে, এই তুই কি খাবি? তুই খাবি? ধুর, মনে হচ্ছে আমি খাই আনতে উঠে চলে যাই।
আগে কি আ- আলুর দম বানাবা না লুচি বানাবা?
হ্যাঁ দেখ শুভ্রা, আমার কিন্তু খুব মাথা গরম হয়ে যাচ্ছে। হ্যাঁ এখান থেকে যা কিন্তু বলে দিলাম,
তাহলে আমি আলুগুলো ছুলাই গা, তুমি আসো।
যাও তুমি আলুগুলো ছোলাও গা, তোমার বাবা যাই বানাচ্ছে, যাও।
সে বাবা ময়দা মাখিয়ে দেবে, আমি যাই।
আচ্ছা ঠিক আছে, তুমি আলু বানাও গা, তোমার বাবা ময়দা মাখা গা, তোমার বোন যায় ভাজুক গা।
ও পারে না।
যত সব, হ্যাঁ এখান থেকে।